Welcome students, Educational Perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা দুই চল বিশিষ্ট রৈখিক সহ সমীকরণের পরিবর্ত পদ্ধতিতে সমাধান করব। এগুলি নবম শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত। নবম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের 63 নম্বর পৃষ্ঠায়, অর্থাৎ কষে দেখি 5.5-এ সমস্যাগুলি রয়েছে। প্রথম চারের দিকে সমস্যা তোমরা দেখতে পাচ্ছ, পরিবর্ত পদ্ধতিতে সমাধান করতে হবে এবং সমাধানের মানগুলি সমীকরণগুলিকে সিদ্ধ করে কিনা যাচাই করি, অর্থাৎ যাচাই করতে হবে। তাহলে চারের সিটটা প্রথম আমরা করছি। দুটো সমীকরণ তোমরা দেখতে পাচ্ছ, x plus y by x y equal to 3, এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণ হচ্ছে x minus y by x y equal to 1, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এই দুটো সমীকরণকে আমরা পরিবর্ত পদ্ধতিতে সমাধান করব। সমস্যাগুলি সমাধানের আগে বলে রাখি, গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে। তাহলে এখন আমরা এক নম্বর সমীকরণ থেকে পাচ্ছি x plus y by x y equal to 3। তাহলে এটাকে আমরা লিখতে পারি হরটাকে দুভাগে ভাগ করে, তাহলে আমরা লিখতে পারি x by x y plus y by x y equal to হচ্ছে 3। এবার এখানে লবে হরে এক্সটা কেটে যাবে আর এখানে ওয়াইটা কেটে যাবে, তাহলে আমরা পাচ্ছি লবে আছে 1, হরে আছে y, 1 by y plus 1 by x equal to হচ্ছে 3। তাহলে পরিবর্ত পদ্ধতি সমাধান করতে হলে আমাদের যে কোনো একটা সমান আর একটা সাপেক্ষে কত মান আসছে সেটা দেখে নিতে হবে। অর্থাৎ আমরা এক্সটাকে বাম ধারে রাখলে ওয়াইটাকে ডান ধারে নিয়ে যাব। তাহলে আমরা যদি 1 বাই এক্স রাখি প্লাস 1 বাই এক্সটাকে বাম ধারে রাখলাম, তাহলে ডান ধারে যাবে, সাইন চেঞ্জ হবে, ডান ধারে 3 ছিল সেটা 3 থাকবে, বাম ধারেরটা ডান ধারে যাচ্ছে 1 বাই ওয়াই, সেটা সাইন চেঞ্জ হয়ে মাইনাস 1 বাই ওয়াই হবে। তাহলে বা আমরা লিখতে পারি 1 বাই এক্স সমান, সরল করলে পাশটায় লসাগু করতে হবে, ওয়াই নিচে আসবে, 3 মানে 3 বাই 1, তাহলে ওয়াইকে 1 দিয়ে ভাগ করলে ভাগফল y, y into 3 equal to 3 y minus ওয়াইকে Y দিয়ে ভাগ করলে 1 ভাগফল 1 into 1 equal to 1।
তাহলে ওয়ান বাই এক্স সমান যদি এইটা হয় তাহলে এক্স সমান হবে, লবকে হর, হরকে লব করতে হচ্ছে, অর্থাৎ অনন্য করতে হচ্ছে, তাহলে ডান পক্ষেও অনন্য করতে হবে। তাহলে হরটা লব হয়ে যাবে, ওয়াইটা লব হবে বাই লবটা হর হয়ে যাবে থ্রি ওয়াই মাইনাস ওয়ান। তাহলে এক্স সমান যেটা পেলাম, এক্সের মান যেটা পেলাম সেটা 2 নম্বর সমীকরণে পুট করব। ওয়াই সাপেক্ষে আমরা যেটা এক্সের মান পেলাম এইটাকে 2 নম্বর সমীকরণে পুট করবো। এটা হচ্ছে পরিবর্ত পদ্ধতির নিয়ম। এটাকে আমরা 3 নম্বর সমীকরণে দিতে পারি। তাহলে 2 নম্বর সমীকরণে x equal to y by three y minus one এটা বসাতে হবে, বসিয়ে পাওয়া যায়। তাহলে 2 নম্বর সমীকরণ রয়েছে x minus y by x y equal to one. তাহলে 2 নম্বর সমীকরণটাকে আমরা হরটাকে দুভাগে ভাগ করে নিতে পারি, x by x y minus y by x y এটা লিখতে পারি সমান ওয়ান। তাহলে এখানে এক্স কেটে গিয়ে কেটে যাবে আর এখানে ওয়াই কেটে যাবে, তাহলে হবে one by y minus one by x equal to one. এবার আমাদের বসাতে হবে এক্সের জায়গায় হচ্ছে y by three y minus one, এটা বসাতে হবে। তাহলে ওয়ান বাই ওয়াই এটা থাকলো মাইনাস ওয়ান বাই এক্সের জায়গায় আমরা বসাবো y by three y minus one, তাহলে ইকুয়াল টু হচ্ছে ওয়ান ছিল যেটা। তাহলে ওয়ান বাই ওয়াই বা এটা sorry minus one by y minus এটাকে ওয়ান বাই ওয়াই বাই যেটা রয়েছে তাহলে সেটা সমান হবে কি না one divided by y by three y minus one, তাহলে one into three y minus one by y, তাহলে ওটা উল্টে যাবে, অর্থাৎ একেবারে নিচেরটা উপরে যাবে, লবে যাবে, তাহলে three y minus one by y হবে। এটা কীভাবে হলো আমরা রাফে দেখিয়ে দিচ্ছি। তাহলে one by y by three y minus one রয়েছে, অর্থাৎ এটা one divided by y by three y minus one, এই বাইটা মানে হচ্ছে ভাগ, তাহলে হচ্ছে ভাগকে তাহলে ভগ্নাংশে ভাগকে গুণ করতে হয়, গুণ চিহ্ন করে ভাজকটাকে উল্টে দিতে হয়, লবকে হর হরকে লব, তাহলে three y minus one by y হবে ভগ্নাংশের ভাগ নিয়ম অনুসারে। তাহলে তখন ওয়ান ইন্টু এই ওয়ানটা উপরে, তাহলে ওয়ান ইন্টু লবের, তাহলে one into three y minus one equal to হচ্ছে থ্রি ওয়াই মাইনাস ওয়ান হবে, বা বাই হচ্ছে ওয়াই হবে, এইটাই এটা আমরা করলাম, সমান হচ্ছে ডান পক্ষে ওয়াই আছে সেটা ওয়ান আছে, ওয়ান হবে। তাহলে এবার দুটোরই হরে ওয়াই আছে, ওয়াই লসাগু হবে, তাহলে এটা হবে ওয়ান মাইনাস, তাহলে যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে ওয়াই ওয়াই ভাগ হলে one, one into three y minus one হলে থ্রি ওয়াই মাইনাস ওয়ান হবে, কিন্তু সামনে মাইনাস থাকার জন্য মাইনাসটা গুণ হয়ে যাবে ভিতরে, অর্থাৎ সাইন চেঞ্জ হবে, তাহলে থ্রি ওয়াই মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ওয়ান হবে, ইকুয়াল টু হচ্ছে ওয়ান।
তাহলে এটা 1 প্লাস 1, এই ওয়ানের বাম ধারের কিছু নেই মানে প্লাস, এই ওয়ানের বাম ধারেও প্লাস আছে, plus one plus one plus one মিলে প্লাস 2 মাইনাস 3 ওয়াই। এবারে পক্ষান্তর গুণ করে দিতে হবে, ওয়ান মানে 1 বাই 1, তাহলে কোনাকুনি গুণ হবে 2 মাইনাস 3 y into 1 হলে গুণ হলে 2 y minus 3 y থাকবে, 2 মাইনাস 3 ওয়াই থাকবে, আর ইকুয়াল টু ওয়াই into 1 সমান হচ্ছে ওয়াই। এটা হবে। এবারে ওয়াইগুলোকে বাম ধারে সব নিয়ে আসবো, মাইনাস 3 ওয়াই বাম ধারে ছিল সেটা থাকবে, ডান ধার থেকে ওয়াইটা মাইনাস ওয়াই হয়ে বাম ধারে আসবে, সমান হচ্ছে বাম ধার থেকে টুটা ডান ধারে গেলে মাইনাস 2 হয়ে যাবে, তাহলে হচ্ছে মাইনাস 3 ওয়াই মাইনাস ওয়াই মিলে হচ্ছে মাইনাস 4 ওয়াই, কেন ওয়াইয়ের সহগ 1, এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে 3, তাহলে মাইনাস 3 মাইনাস 1 দুটো মিলে মাইনাস 4 ওয়াই থাকলো, সমান মাইনাস 2, বা ওয়াই সমান হচ্ছে minus 2 by 4, minus 4 into y, তাহলে মাইনাস ফোরটা নিচে ভাগ হয়ে যাবে, মাইনাস মাইনাস কেটে আর 2 4 কাটাকাটি করলে 1 বাই 2 হবে, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু হচ্ছে 1 বাই 2। তাহলে ওয়াইয়ের মান আমরা সমাধান পেয়ে গেলাম 1 বাই 2, সেটা 3 নম্বর সমীকরণে বসিয়ে দিলে আমরা এক্সের মানটা পেয়ে যাব। তাহলে 3 নম্বর সমীকরণে y equal to 1 by 2, ওয়াইয়ের মান আমরা সমাধান করে পেয়েছি হাফ, সেটা বসিয়ে পাওয়া যাবে। 3 নম্বর সমীকরণ হচ্ছে x equal to y by 3 y minus 1। তাহলে এখানে ওয়াই জায়গায় আমরা হাফ বসিয়ে দেবো, বা লিখবো এক্স ইকুয়াল টু ওয়াই জায়গায় হাফ বসালে হাফ বাই নিচে 3 ইন্টু 3 ওয়াই মানে 3 ইন্টু ওয়াই, তাহলে ওয়াই জায়গায় হাফ মাইনাস 1, অর্থাৎ আমরা সমাধান করে পাচ্ছি হাফ বাই এটা 3 ইন্টু 1 বাই 2 মানে হচ্ছে 3 বাই 2 মাইনাস 1। তাহলে আগে হরে বিয়োগের কাজটা করতে হবে, তাহলে উপরে 1 বাই 2 থাকলো, নিচে 1 মানে 1 বাই 1, তাহলে 2 আর ওয়ানের লসাগু 2, টুকে 2 দিয়ে ভাগ করলে 1, 1 ইন্টু 3 ভাগফলকে গুণ করলে 3 মাইনাস টুকে 1 দিয়ে ভাগ করলে ভাগফল হচ্ছে 2, 2 ইন্টু 1 ইকুয়াল হচ্ছে 2, তাহলে সমান হচ্ছে 1 বাই 2 বাই নিচেও 3 মাইনাস 2 ইকুয়াল টু 1, 1 বাই 2। তাহলে লব হর সমান হয়ে গেছে, অর্থাৎ কেটে যাবে হাফ ভাজিত হাফ, তাহলে হাফ ডিভাইডেড বাই হাফ সমান হচ্ছে হাফ ইন্টু ভগ্নাংশের নিয়ম অনুসারে ভাগটা গুণ হয়ে ভাজকটা লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে, তাহলে 2 বাই 1 কাটাকাটি করলে 1ই হবে। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম সমাধান 1। তাহলে পরিবর্ত পদ্ধতিতে আমরা যেটা সমাধান পেলাম, নির্ণয় সমাধান হচ্ছে এক্স ইকুয়াল টু 1 আর ওয়াই ইকুয়াল টু হাফ। তাহলে এই দুটো সমাধান পেলাম। এবারে এইটা সিদ্ধ করছে কিনা আমরা সমীকরণে দেখে নিতে পারি, বসিয়ে দেখতে হবে, যাচাই করব। তাহলে যে সমাধান আমরা পেলাম এক্স ইকুয়াল টু 1 এবং ওয়াই ইকুয়াল টু হাফ, তাহলে এক নম্বর সমীকরণে বাম পক্ষে যদি বসাই 3 আসছে কিনা আমরা দেখব। তাহলে এক নম্বর সমীকরণে বাম পক্ষগত যাচাই করছি আমরা মানগুলো সমীকরণকে সিদ্ধ করছে কিনা। তাহলে বাম পক্ষ রয়েছে x plus y by x y, এক নম্বর সমীকরণ যেটা দিয়েছিল। তাহলে এখানে এক্স ইকুয়াল টু আমরা বাম পক্ষে বসাচ্ছি 1 আর ওয়াই মান পেয়েছি আমরা হাফ সমীকরণে। তাহলে হরে এক্স মানে হচ্ছে 1 into y equal to half বসাচ্ছি। তাহলে আমরা এখানে সমাধান পাচ্ছি 1 প্লাস হাফ যোগ করলে 2 ইন্টু 1 2 প্লাস 1 হচ্ছে 3/2 উপরে, আর হরে হচ্ছে 1 into 1/2 equal to 1/2, তার মানে হচ্ছে 3/2 divided by half equal to হচ্ছে 3/2 ইন্টু 2/1। তাহলে কাটাকাটি করলে আমরা পাচ্ছি 3, অর্থাৎ এক নম্বর সমীকরণকে সমাধানটা সিদ্ধ করছে এক্সের মান এবং ওয়াইয়ের মান। কেন সমান ডান পক্ষ পেয়ে গেছি 3 ছিল, তাহলে বাম পক্ষ ডান পক্ষ আমরা মিলাতে পেরেছি মানে এটা সিদ্ধ হচ্ছে। এবার দুই নম্বর সমীকরণে যেটা রয়েছে সেটা হচ্ছে x minus y by x y equal to 1, এটা দুই নম্বর সমীকরণ ছিল। তাহলে বাম পক্ষে আমরা এক্স আর ওয়াইয়ের মান বসিয়ে মানগুলো সিদ্ধ করছে কিনা সমীকরণকে দেখব। তাহলে এই সমীকরণে এক্স ইকুয়াল টু যদি আমরা 1 বসাই মাইনাস ওয়াইয়ের মান পেয়েছি হাফ বাই হরে হচ্ছে এক্স ইন্টু ওয়াই, তাহলে 1 ইন্টু হাফ, তাহলে 1 মাইনাস হাফ ইকুয়াল টু হচ্ছে 1/2, আর এটা 1 into 1/2 equal to 1/2, তাহলে হাফকে হাফ দিয়ে ভাগ করলে হবে 1, যেটা দুই নম্বর সমীকরণের ডান পক্ষ ছিল। অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যে সমাধানগুলো আমরা পেলাম সেগুলোর দ্বারা সিদ্ধ হচ্ছে, যাচাই করলাম। এবার আমরা চারের ডি সমস্যাগুলির সমাধান করব। সমস্যাটি চারের ডি দাগে সমস্যাটি রয়েছে, পরিবর্ত পদ্ধতি সমাধান করব। X plus y by x minus y equal to 7/3, তাহলে এটা এক নম্বর সমীকরণ। আর যেটা দেওয়া আছে x plus y equal to 7/10, এটা দুই নম্বর সমীকরণ। তাহলে পরিবর্ত পদ্ধতি সমাধান করতে হলে আমাদের প্রথম এক নম্বর সমীকরণটা আমরা লিখব। এক নম্বর থেকে পাই X plus y by x minus y equal to 7/3। তাহলে এটা পক্ষান্তর গুণ করবো, কোনাকুনি গুণ, অর্থাৎ 3 ইন্টু এক্স প্লাস ওয়াই, তাহলে হচ্ছে 3x plus 3y equal to দিব 7 ইন্টু এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ 7x minus 7y। তাহলে এবারে আমরা এক্সগুলোকে একধারে এবং ওয়াইগুলোকে একধারে করবো। তাহলে 3x x যুক্ত রাশি হচ্ছে 3x বাম ধারে থাকলো, আর ডান ধার থেকে 7xটা বাম ধারে এলে হবে মাইনাস 7x, কেন সেটা ছিল ডান ধারে ছিল প্লাস 7x, বাম ধারে এলে হবে মাইনাস 7x equal to লিখবো আমরা ডান ধারে রয়েছে মাইনাস 7y, সেটা থাকবে, বাম ধার থেকে ডান ধারে গেলে 3 প্লাস 3y হয়ে যাবে মাইনাস 3y। অর্থাৎ আমরা লিখতে পারি 3x minus 7x equal to হচ্ছে 7টা বড়, তার চিহ্নটা বসবে মাইনাস 7 থেকে 3 বিয়োগ করলে 4, তাহলে 4x minus 4x equal to হচ্ছে মাইনাস 7y আর মাইনাস 3y মিলে হচ্ছে মাইনাস 10y, দুটো যোগ হয়ে যাবে, মাইনাস চিহ্ন বসবে কিন্তু তাদের মধ্যে যোগ হয়ে যাবে, দুটোই খরচ সেটার মতো। তাহলে এখানে মাইনাস মাইনাস কেটে যাবে, অর্থাৎ আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারি 10y ডান ধারে যেটা রয়েছে বাই 4। তাহলে এখানে কাটাকাটি করলে 2 5 10, 2 2 4, অর্থাৎ এক্সের মান আমরা পাচ্ছি 5y by 2। তাহলে এটাকে আমরা 3 নম্বর সমীকরণ ধরবো এবং 2 নম্বর সমীকরণে এইখানকার এক্সের মানটা 2 নম্বর সমীকরণে আমরা পুট করবো x equal to 5y by 2। এটাই হচ্ছে পরিবর্ত পদ্ধতির নিয়ম। তাহলে x equal to 5y by 2 এটা 2 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 2 নম্বর সমীকরণে x equal to 5y by 2 এক্ষুনি যেটা পেলাম সেটা বসিয়ে সমাধান করবো আমরা। বসিয়ে পাবো কত না, 2 নম্বর সমীকরণ রয়েছে x plus y equal to 7/10। তাহলে এখানে এক্সের জায়গায় বসাবো 5y by 2। তাহলে আমরা লিখতে পারি এক্সের জায়গায় 5y বা এক্সের জায়গায় বসালাম 5y by 2 plus y আছে, ওয়াই বসালাম ইকুয়াল টু 7/10। তাহলে এখানে ওয়াই মানে হচ্ছে ওয়াই বাই 1 আর 5y by 2 আছে, এটা হর হচ্ছে 2 আর এটা হচ্ছে 1, তাহলে 2 1 লসাগু করলে হচ্ছে 2, 2কে 2 দিয়ে ভাগ করলে 1 ভাগফল, 2কে 2, তাহলে 1 ভাগফলটাকে উপরে লবটা গুণ করলে 5y into 1 সমান হচ্ছে 5y plus 2কে এখানকার হর হচ্ছে 1, 1 দিয়ে ভাগ করলে ভাগফল 2, 2 ইন্টু ওয়াই হলে 2y equal to 7/10। অর্থাৎ আমরা পাচ্ছি 5y plus 2y equal to 7y, 7y by 2 equal to হচ্ছে 7/10। তাহলে কোনাকুনি গুণ করলে 10 into 7y equal to হচ্ছে 70y, 70y equal to 7 দুগুণে 14, তাহলে শুধু ওয়াই সমান আমরা পাচ্ছি 14/70, অর্থাৎ 7 দুগুণে 14, 7 দশে 70, 2 একে 2, 2 পাঁচে 10, অর্থাৎ ওয়াইয়ের মান আমরা সমাধান পেলাম ওয়াই ইকুয়াল টু হচ্ছে 1/5।
এটা যদি আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে এক্সের মান আমরা পেয়ে যাব। তাহলে 3 নম্বর সমীকরণে y equal to 1/5 বসিয়ে পাচ্ছি আমরা কী পাচ্ছি না এক্স ইকুয়াল টু হবে 5 ইন্টু ওয়াই জায়গায় বসাতে হবে 5y by 2 ছিল, ওয়াই জায়গায় বসাতে হবে 1/5 বাই 2 হবে, তাহলে 5 5 কেটে যাবে, তাহলে 1/2 এক্স ইকুয়াল টু হবে 1/2। তাহলে আমরা যেটা সমাধান পেলাম, পরিবর্ত পদ্ধতির সমাধান যেটা পেলাম, তাহলে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু আমরা পাচ্ছি হাফ পেলাম, আর ওয়াই ইকুয়াল টু পেলাম 1/5। তাহলে এটা সমীকরণ দুটোকে সিদ্ধ করছে কিনা আমাদের যাচাই করে নিতে হবে। তাহলে 1 নম্বর সমীকরণ রয়েছে x plus y by x minus y equal to 7/3। তাহলে এখানে বাম পক্ষে বসিয়ে আমরা ডান পক্ষ আসছে কিনা দেখব। 1 নম্বর সমীকরণে বাম পক্ষে এক্সের মান আমরা পেয়েছি আগে হাফ, সেটা বসালাম। তাহলে x plus y by x minus y, এটা হচ্ছে বাম পক্ষ, এখানে এক্সের জায়গায় বসালাম হাফ প্লাস ওয়াই জায়গায় হচ্ছে 1/5, তার নিচে বসালাম হাফ মাইনাস 1/5, তাহলে 2 আর 5 এর লসাগু হচ্ছে 10, 10কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2 5 10 যেহেতু, তাহলে উপরে 5 আসবে, যুক্ত 5 দুগুণে 10, তাহলে 2 আসবে, 2কে 2, আর এটাও তাই 10 লসাগু 2 5 লসাগু 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, 5 একে 5, মাইনাস মাইনাস হচ্ছে নিচে, 10কে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 2, 2 একে 2, তাহলে সমান হচ্ছে কত না 5 আর 2 যোগ করলে 7, 7/10 বাই হচ্ছে 5 মাইনাস 2 মানে হচ্ছে 3, 3/10, তাহলে 7/10 ডিভাইডেড বাই 3 বাই 3/10, তাহলে হচ্ছে এটা আমরা পাচ্ছি 7/10 গুণিতক ভাগ চিহ্ন পরে যেটা রয়েছে লবকে হর, হরকে লব করলে 10/3 হবে, তাহলে 10 10 কেটে যাবে, তাহলে হবে 7/3। তাহলে এটাই তো ছিল 1 নম্বর সমীকরণের ডান পক্ষ ছিল 7/3, তাহলে প্রমাণিত হয়েছে সমান ডান পক্ষ, অর্থাৎ যে সমাধানগুলো আমরা পেয়েছি সেটা 1 নম্বর সমীকরণকে সিদ্ধ করছে। এবারে 2 নম্বর সমীকরণকে সিদ্ধ করছে কিনা দেখবো। 2 নম্বর সমীকরণ ছিল x plus y equal to হচ্ছে 7/10। তাহলে এক্স যেটা রয়েছে এক্সটা হচ্ছে হাফ বাম পক্ষ, তাহলে 2 নম্বর সমীকরণে বাম পক্ষ হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্সের মান হচ্ছে হাফ প্লাস আমরা ওয়াইয়ের মান পেয়েছি 1/5, লসাগু করলে হচ্ছে 2 5 লসাগু 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, 5 একে 5 যুক্ত 10কে 2 দিয়ে ভাগ, 5কে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 2, 2 একে 2, তাহলে সমান হচ্ছে 5 আর 2 7/10। তাহলে এটাই তো ছিল ডান পক্ষ, তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ মিলে গেছে, অর্থাৎ যে সমাধানগুলো আমরা পাচ্ছি সেটা দুটি সমীকরণকে, প্রদত্ত দুটি সমীকরণকে সিদ্ধ করে। তাহলে পরিবর্ত পদ্ধতিতে যে সমাধানগুলো আমরা পেলাম, সমাধানের মানগুলি, অর্থাৎ আমরা লিখতে পারি সমাধানের মানগুলি প্রদত্ত সমীকরণ দুটিকে সিদ্ধ করে। অর্থাৎ আমরা যাচাই করে নিলাম যে যে সমাধান আমরা পরিবর্ত পদ্ধতিতে করেছি সেগুলো সঠিক রয়েছে এবং সেগুলো সমীকরণ দুটিকে সিদ্ধ করছে। এইভাবে আমরা চারের দাগের সমস্যাগুলো সমাধান করব। এবারে পাঁচের দাগের সাতের সমস্যা সমাধানটি পরিবর্ত পদ্ধতিতে আমরা করব। কষে দেখি 5.5-এর পাঁচের দাগের সাতের সমস্যাটি রয়েছে x by 14 plus y by 18 equal to 1, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। আর হচ্ছে x plus y by 2 plus 3x minus 5y by 4 equal to 2, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এই দুটো সমীকরণকে পরিবর্ত পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে পরিবর্ত পদ্ধতিতে আমরা 1 নম্বর সমীকরণ থেকে পাই কি পাচ্ছি না, যেটা আছে x by 14 plus y by 18 equal to 1। তাহলে এটা লসাগু করলে 14 আর 18 লসাগু করতে হবে বাম ধারে, 14 আর 18 লসাগু হচ্ছে 2 7 14, 2 9 18, আর যাবে না। তাহলে লসাগু হচ্ছে 2 ইন্টু 7 ইন্টু 9, অর্থাৎ কিনা 7 দুগুণে 14 বা 63 দুগুণে 9 7 63, দুগুণে হচ্ছে 126। তাহলে লসাগু 126, 14 9 126, 9 ইন্টু এক্স করলে 9x plus এটা 18, 18 7 126, 7 আর ওয়াই গুণ করলে 7 ওয়াই সমান হচ্ছে 1। তাহলে এটা কোনাকুনি গুণ করে দিলে, পক্ষান্তর গুণ করে দিলে 1 মানে 1 বাই 1, পক্ষান্তর গুণ করে দিলে 9x plus 7y equal হচ্ছে 126। তাহলে আমরা 9x সমান লিখতে পারি, শুধু এক্সটাকে এক ধার করে নেবো পরিবর্তনের অনুসারে। তাহলে 126 মাইনাস 7y, তাহলে এক্স সমান আমরা লিখতে পারি 126 মাইনাস 7y by 9। তাহলে এইটা হচ্ছে 3 নম্বর সমীকরণ ধরলাম, এবং এইটাকে আমরা 2 নম্বর, এই এক্সের এই মানটাকে আমরা 2 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 2 নম্বরে যেটা আছে, তাহলে 2 নম্বর থেকে আমরা পাচ্ছি x plus y by 2 plus 3x minus 5y by 4 equal to 2 আছে। তাহলে এটা বাম পক্ষকে আমরা লসাগু করে নিই, 2 আর 4-এর লসাগু হবে 4, তা দুগুণে 4, 2 গুণ করলে 2x plus 2y plus 4কে 4কে ভাগ করলে 1, তাহলে যেটা আছে তাই থাকবে, লবে 1 দিয়ে গুণ করলে সে একই থাকবে, সমান হচ্ছে 2। তাহলে 3x আর 2x, 2x plus 3x যোগ করলে হচ্ছে 5x, আর 2y plus 2y minus 5y করলে minus 3y by 4 equal to 2। এবারে পক্ষান্তর গুণ করে নিলে হচ্ছে 5x minus 3y equal to হচ্ছে 2 মানে 2 by 1, 4 into 2 equal to 8 হচ্ছে। এবারে এক্সের জায়গায় আমরা বসাবো 126 minus 7y by 9, তাহলে 5 into 126 minus 7y by হচ্ছে 9 minus 3y equal to হচ্ছে 8, অর্থাৎ 5 গুণ করলে 126কে 5 6 30 0, 5 দুনে 10, 3 13, হাতে 1, 5 1 5 1 6, অর্থাৎ 630 মাইনাস 5 7 35 y by 9 minus 3y equal to হচ্ছে 8। তাহলে এটা 3y মানে হচ্ছে 3y by 1, তাহলে 9 বাই 1, 9 আর 1-এর হচ্ছে লসাগু হচ্ছে 9, তাহলে এটা 9কে 9 দিয়ে ভাগ করলে 1, 1 ইন্টু যা আছে এটা গুণ করলে সেটাই বসবে, অর্থাৎ 630 মাইনাস 35 ওয়াই। এবারে 9কে 1 দিয়ে ভাগ করলে ভাগ করলে হচ্ছে 9, তাহলে মাইনাস 9 3 27, 27 ওয়াই ইকুয়াল হচ্ছে 8। তাহলে আমরা পাচ্ছি 630 মাইনাস হচ্ছে দুটো, এটা মাইনাস দুটোই আছে, তাহলে যোগ করে দিলে হয়ে যাবে 35 আর 27 যোগ করলে 62, তাহলে 62 ওয়াই ইকুয়াল হচ্ছে 9 আর 8 যোগ করলে 72 হবে, 9 8 72, তাহলে হচ্ছে মাইনাস 62 y equal to হচ্ছে 72 মাইনাস 630। অর্থাৎ আমরা এটাকে পেতে পারি, তাহলে মাইনাস 60 বা লিখলাম বা মাইনাস 62 y equal to হচ্ছে 630 থেকে 72 বিয়োগ করলে হচ্ছে তাহলে 600, এটা হচ্ছে মাইনাস 558, তাহলে ওয়াই সমান হবে মাইনাস 558 বাই মাইনাস 62, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে এখানে 62 9 হচ্ছে 558, তাহলে ওয়াইয়ের মান আমরা পাচ্ছি ওয়াই ইকুয়াল টু 9। তাহলে এটা 3 নম্বর সমীকরণে যদি বসিয়ে দিই ওয়াইয়ের মানটা, তাহলে আমরা এক্সের সমাধান করতে পারবো। তাহলে 3 নম্বর সমীকরণটা রয়েছে এক্স ইকুয়াল টু 126 মাইনাস 7y by 9। তাহলে এই 3 নম্বর সমীকরণে y equal to 9 আমরা বসিয়ে পেতে পারি x equal to 126 minus 7 into 9 by 9, তাহলে হচ্ছে 126 মাইনাস 7 9 63 বাই 9, তাহলে সমান পাবো আমরা বিয়োগ করলে হচ্ছে 63 বাই 9, 9 7 63, অর্থাৎ x equal to 7 বা এক্স ইকুয়াল টু আমরা পাচ্ছি, সরি এক্স ইকুয়াল টু হচ্ছে 7। তাহলে আমরা সমাধান করে পেলাম। তাহলে পরিবর্ত পদ্ধতি নির্ণয় সমাধান হচ্ছে এক্স ইকুয়াল টু 7 আর ওয়াই ইকুয়াল to হচ্ছে আমরা পেয়েছি 9। তাহলে যে সমস্যাগুলো আজকে সমাধান করলাম সেগুলো তোমরা বুঝতে পারলে যদি, তাহলে অবশ্যই তোমাদের অঙ্কগুলো সমাধানের সুবিধা হবে। আর ভিডিওটি পজ না করে পরপর ভিডিওটি স্কিপ না করে তোমরা যদি পরপর দেখো তাহলে অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। পজ করে তোমরা পরপর দেখে নিবে। আর ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই একটি লাইক করবে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ভিডিও সম্পর্কে কমেন্ট অবশ্যই জানাও। Thank you, have a nice day.